সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামিলীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে গণজমায়েত হয়েছে, এই গণজমায়েত কিন্তু এত সহজেই তারা মাঠ ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত আওয়ামিলীগ নিষিদ্ধ করা না হবে। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে পেয়েছি, আমি যদি কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি আন্দোলন চালিয়ে যাবেন। এই যে একটি কথা বলেছেন যে হাসনাত আবদুল্লাহর কথাগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছেন। উনি বলছেন যে বর্তমানে যেই তাপদাহ, যেই রৌদ্রের তীব্র তাপমাত্রা, এই তাপমাত্রায় হয়তো অসুস্থ হয়ে যেতে পারি। যদি অসুস্থ হয়ে আমি আসতে নাও পারি, পরবর্তী ঘোষণা না দিতে পারি, আপনারা স্বইচ্ছায় কারো হুকুম পাওয়া দরকার নেই, যে ঘোষণা নাও দেই তারপরও আপনারা আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের কোনো ফয়সালা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই কর্মসূচি পালন করে যাবেন। এই কথার ভিত্তিতে একটা প্রতিবেদন পেয়েছি, আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি হাসনাত আবদুল্লাহ কি বলেছেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তীব্র তাপদাহে গত দুদিন ধরে রাস্তায় রয়েছি, ফলে যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি। অগ্রিম ঘোষণা দিয়ে রাখলাম, কোনো ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ দিয়ে জোরপূর্বক যদি আওয়ামিলীগ নিষিদ্ধের আন্দোলন প্রত্যাহার করা হয়, তারপরও আপনারা নিজেরা আন্দোলন চালিয়ে যাবেন। শনিবার শাহবাগ মোড়ে বিকাল চারটার দিকে গণজমায়েত কর্মসূচিতে যোগ দিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে এ বার্তা দেন এনসিপির এই নেতা। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি আরও স্পষ্ট ঘোষণা দিয়ে রাখলাম, যতই ষড়যন্ত্র ও প্রেশার আসুক, জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আলাদা করতে কেউ পারবে না। আমি যদি আর পরবর্তী কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আপনাদের মঞ্জিলে মাকসুদ যেন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ ছাড়বেন না। এর আগে বেলা তিনটার দিকে আওয়ামিলীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে শুক্রবারের ন্যায় গণজমায়েত শুরু হয়েছে। এই গণজমায়েত কর্মসূচিতে এনসিপি ছাড়াও যোগ দিয়েছেন জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ, ছাত্র শিবির, প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বিভিন্ন দল ও ছাত্র সংগঠনের সদস্যরা। আন্দোলনে অংশগ্রহণকারীরা জানান, আজকের গণজমায়েত থেকে সিদ্ধান্ত আসবে কোন দিকে যাবে। যদি আজ রাতের মধ্যে সরকারের তরফ থেকে আওয়ামিলীগ নিষিদ্ধের ঘোষণা না আসে, কাল থেকে সারা দেশে ব্লকেড কর্মসূচি ঘোষণার সিদ্ধান্ত আসতে পারে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা প্রতিবেদন। আপনারা গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেখেছেন, এক এক করে তারা দাবি করেছেন। দাবি করতে করতে এক সময় দেখা গেল আওয়ামী লীগের পদত্যাগ চেয়েছে, শেখ হাসিনার পদত্যাগ। অবশেষে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। পদত্যাগ করে বাধ্য হয়ে উনি দেশ ছেড়ে চলে গেছেন। এখন যে একটা ডাক উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এখন কি সেই আগের সেই মোড় এখন দিবে যে আগে যেমন আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, পদত্যাগ করেছে, আওয়ামী লীগের সংগঠনের কোনো লোক এখন বাংলাদেশে নেই, এখন তারা যে একটা কর্মসূচি শুরু করেছে, এই কর্মসূচির মাধ্যমে দেখা গেল যে তারা আওয়ামী লীগকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না এবং তারা রাজপথেই থাকবে। যদি যদি সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ফয়সালা না আসে, তারপর দিন থেকে সারা দেশে তাদের এই কর্মসূচি পালন করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তারা এই ধরনেরই একটা চিন্তা চেতনা করেছেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।